আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আমার লক্ষ্মী ভাইয়ারা, লক্ষ্মী আপুরা আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চমৎকার জয়পুরি থ্রি পিস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রতিদিন প্রতিনিয়ত আমরা এই জয়পুরি থ্রি পিসগুলো আপনাদেরকে আপডেট দিচ্ছি, তাই নিজে প্রয়োজনে একটু ফলো দিয়ে রাখবেন, একটু লাভ রিয়েক্ট দিবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। এই চমৎকার আইটেমগুলো আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর এই চমৎকার আইটেমগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়। খুচরা প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারিটা বলে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলায়গুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো। গরমের একেবারে বেস্ট কোয়ালিটি আরামদায়ক কাপড়। এটা হচ্ছে কামিজটা, মেরুন কালার। এটা হচ্ছে কামিজ, অনেক সফট এবং বেটার কোয়ালিটি, সম্পূর্ণ ওভার সাইজ কাপড় দেওয়া আছে এগুলো। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে মিডিলের প্রিন্ট, আর এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর। ওড়না হচ্ছে নামাজি ওড়না, সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এক কালার আড়াই গজ দেওয়া আছে, নর্মাল চুড়িদার প্লাজো তৈরি করতে পারবেন, ওভার সাইজ কাপড় দেওয়া আছে। নেক্সট হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রিন্ট দেখেন কি চমৎকার প্রিন্ট, এগুলো কিন্তু একেবারে পিওর সুতি কাপড়ের ভিতরে। এ হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন, কালার মাশাআল্লাহ। কামিজ ফ্রি সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মিডলটা থাকবে, ওনার মিডল এটা। আর এটা হচ্ছে ওনার আঁচলটা, ম্যাচিংটা মাশাআল্লাহ দুর্দান্ত একটা ম্যাচিং। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা আড়াই গজ ফ্রি সাইজ দেওয়া আছে। ওড়না হচ্ছে আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না, কামিজ ফ্রি সাইজ, রং কালার গ্যারান্টি আছে। যারা নেবেন, যাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট হচ্ছে আরেকটা, রেড কালার বা লাল কালার। এ হচ্ছে কামিজ, কামিজের প্রিন্ট মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কামিজের প্রিন্ট। এ হচ্ছে কামিজটা, একেবারে সফট এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কামিজের নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওনার মিডলটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। আর এটা হচ্ছে ওনার আঁচলটা, ওনার হচ্ছে নামাজি ওড়না। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে এক কালার, নর্মাল চুড়িদার প্লাজো তৈরি করতে পারবেন, সম্পূর্ণ ওভার সাইজ। এগুলো রং কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে। নেক্সট হচ্ছে একটা সবুজ কালার বা পিচ কালার বলতে পারেন। এ হচ্ছে কামিজ, প্রিন্ট দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত প্রিন্ট। এটা হচ্ছে কামিজের নিচে প্যানেলটা, এটা নিচে থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। কাপড়গুলো একেবারে সফট এবং বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওনার ওনার মিডলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে ওনার আঁচলটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা এক কালার। ফ্রেন্ডস, এই চমৎকার আইটেমগুলো যাদের ভালো লাগবে অবশ্যই তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে এই চমৎকার আইটেমগুলো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।